আপনারা দেখছেন লোকাল নিউজ, সত্য খবর সত্যের সাথে।
প্রতিম গুরুবল সঙ্গে শহীদ।
চক্রের অন্তর্গত তালপুকুর প্রাথমিক বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছি। আমাদের বিদ্যালয়ের পূর্বতন শিক্ষক শেখ শহীদুল্লাহ মহাশয় দু হাজার চব্বিশ সালের তিনই অক্টোবর এই বিদ্যালয় থেকে বদলি হয়ে বোলপুর নিবিড় চক্রের অন্তর্গত খণ্ডগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে উনি যোগদান করেছেন। আমাদের বিদ্যালয়ে দীর্ঘ সাত বছর যাবৎ উনি এই শিক্ষকতা করেছেন এবং তাই আজকের দিনে ওনাকে আমরা সংবর্ধনা জানালাম এবং এই বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী সহ প্রাক্তন প্রাক্তনী গ্রামবাসীবৃন্দ তালপুকুর গ্রামে সকলেই এসে এই সংবর্ধনা সভায় যোগদান করেছেন এবং আজকে এই আমাদের এই সংবর্ধনা সভার শেষে এই বিদ্যালয়ের কচি কাচারা সকলেই এবং গ্রামবাসীদের সহযোগিতায় আমরা এখানে একটা ছোট্ট ক্ষুদ্র সরস্বতী পূজা পর একটা মহোৎসবের ব্যবস্থাও করেছি এবং তাতে এই গ্রামের সকল ছাত্র ছাত্রী, প্রাক্তন প্রাক্তনী এবং রাজনগর চক্রের বহু শিক্ষক শিক্ষিকা সহ এবং আমরা আজকের এই পুরো অনুষ্ঠানটাতে সকলে অংশগ্রহণ করেছেন এবং আজকের দিনটা আমরা সকলে খুব ভালোভাবে কাটালাম গ্রামবাসীদের সহযোগিতায়।